আসসালামু আলাইকুম। জিলহজের প্রথম দশ দিনের আমল। আরবি বারো মাসের মধ্যে জিলহজ অত্যন্ত গুরুত্ব ও ফজিলতপূর্ণ একটি মাস। বিশেষ করে এ মাসের প্রথম দশ দিন বেশি গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে এ মাসের প্রথম দশ রাতের কসম খেয়েছেন। শপথ ফজরকালের এবং দশ রাতের। আল ফাজর এক দুই। মুফাসসিরিনদের মতে ওই দশ রাত বলতে জিলহজের প্রথম দশ দিন উদ্দেশ্য। তাছাড়া এ মাসের প্রথম দশ দিন গুরুত্বপূর্ণ হওয়ার বেশ কয়েকটি কারণ রয়েছে। প্রথমত, এ মাসে মুসলিম উম্মাহর বিশেষ দুটি ইবাদত রয়েছে, কোরবানি ও হজ। আট জিলহজ থেকে হজের আনুষ্ঠানিক কার্যক্রম শুরু। আট তারিখে মিনা গমন দিয়ে নয় তারিখে আরাফার প্রান্তরে অবস্থান, সূর্যাস্তের পর মাগরিব ইশা একসাথে আদায় করত মুজদালিফায় রাত্রি যাপন। দশ তারিখ সকাল হওয়ার পর মিনায় গিয়ে শয়তানকে পাথর নিক্ষেপ করে কোরবানি, হলক ও তাওয়াফ। এরপর এগারো, বারো ও সম্ভব হলে তেরো তারিখ শয়তানকে পাথর নিক্ষেপ করার মাধ্যমে হজের কাজ সম্পন্ন হয়। অন্যদিকে এই মাসের দশ বারো তারিখ পুরো মুসলিম উম্মাহ পবিত্র ঈদুল আজহা ও কোরবানির মাধ্যমে আল্লাহ সন্তুষ্টি ও তাঁর সান্নিধ্য লাভ করে থাকে। এসব কারণে এ মাসের প্রথম দশক অতি গুরুত্বপূর্ণ। তাই এ মাসের প্রথম দশকের আমল বছরের অন্যান্য দিনের তুলনায় আল্লাহ তায়ালার কাছে অধিক পছন্দনীয় ও ফজিলতপূর্ণ। এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ দশ দিনের গুরুত্ব বোঝাতে গিয়ে জিহাদের চেয়েও এ দিনগুলোর আমলকে ফজিলতপূর্ণ বলেছেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর থেকে বর্ণিত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিলহজ মাসের প্রথম দশ দিনের আমলের চেয়ে অন্য কোনো দিনের আমলই উত্তম নয়। তারা জিজ্ঞেস করলেন, জিহাদও কি উত্তম নয়? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জিহাদও নয়, তবে সে ব্যক্তির কথা ছাড়া যে নিজের জান ও মালের ঝুঁকি নিয়েও জিহাদে যায় ও কিছুই নিয়ে ফিরে আসে না। সহিহ বুখারী নয় ছয় নয়। এই দিনগুলোর বিশেষ কিছু আমল। এক, তাকবীর ও তাসবিহ পড়া। এই দিনগুলোতে তাকবীর, আল্লাহ আকবার, তাহমিদ, আলহামদুলিল্লাহ, তাহলিল, লা ইলাহা ইল্লাল্লাহ ও তাসবিহ, সুবহান আল্লাহ পড়া সুন্নত। হজরত আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ দশ দিনের নেক আমল করার চেয়ে আল্লাহর কাছে বেশি প্রিয় ও মহান কোনো আমল নেই। তাই তোমরা এ সময় তাহলিল, লা ইলাহা ইল্লাল্লাহ, তাকবীর, আল্লাহু আকবার ও তাহমিদ, আলহামদুলিল্লাহ বেশি বেশি করে পাঠ করো। মুসনাদে আহমদ পাঁচ চার চার ছয়।
দুই। দিনে সিয়াম পালন ও রাতে নফল ইবাদত। এই দিনগুলোর বিশেষ একটি আমল হল দিনের বেলায় সিয়াম পালন করা ও রাতের বেলায় যথাসম্ভব নফল ইবাদতে মশগুল থাকা। হাদিস শরীফে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনগুলোর প্রতিটি রোজাকে পুরো বছরের রোজা এবং এ রাতের ইবাদতকে সবেকদরের ইবাদতের সমতুল্য বলেছেন। আবু বকর ইবনে নাফি আল বাসরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন কোনো দিন নেই যে দিনসমূহের ইবাদত আল্লাহর কাছে জিলহজ মাসের দশ দিনের ইবাদত অপেক্ষা অধিক প্রিয়। এর প্রতিটি দিনের রোজা এক বছরের রোজার সমতুল্য। এর প্রতিটি রাতের ইবাদত লাইলাতুল কদরের ইবাদতের সমতুল্য। তিরমিজি সাত পাঁচ আট, ইবনে মাজাহ এক সাত দুই আট। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনগুলোতে রোজা রাখতেন। মুসাদ্দাদ হুনায়দা ইবনে খালিদ তার স্ত্রী হতে এবং তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কোনো এক স্ত্রী থেকে বর্ণনা করেছেন। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিলহজের প্রথম নয় দিন ও আশুরার দিন রোজা রাখতেন। আর তিনি প্রতি মাসে তিন দিন, মাসের সোম ও বৃহস্পতিবার রোজা রাখতেন। আবু দাউদ দুই চার দুই নয়। তিন। আরাফার দিনের রোজা। এই দশক গুরুত্বপূর্ণ হওয়ার বড় একটি কারণ হল এই দশকে ইয়াউমে আরাফাহ রয়েছে, যা বছরের গুরুত্ব ও ফজিলতপূর্ণ দিন। এই দিনের ব্যাপারে হাদিস শরীফে পৃথক ফজিলত বর্ণিত হয়েছে। হজরত কাতাদাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আরাফার দিনের একটি রোজার দ্বারা পূর্বের ও পরের এক বছরের গুনাহ মাফ হয়ে যায় এবং আশুরার রোজার দ্বারাও পূর্ববর্তী এক বছরের গুনাহ মাফ হয়ে যায়। তিরমিজি এক পাঁচ সাত, মুসনাদে আহমদ দুই দুই পাঁচ তিন পাঁচ। তবে আরাফায় অবস্থানকারী হাজিদের জন্য রোজা রাখা মুস্তাহাব নয়, কেননা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফায় অবস্থান করেছিলেন রোজাবিহীন অবস্থায়। এছাড়া ভিন্ন এক বর্ণনায় এসেছে, আরাফা তথা নয় জিলহজ আল্লাহ তায়ালা বছরের অন্য দিনের তুলনায় অধিক সংখ্যক জাহান্নামীকে মুক্তি দেন। সাইদ ইবনুল মুসাইয়াব রাদিয়াল্লাহু তাআলা আনহুর থেকে বর্ণিত, তিনি বলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরাফাহ দিবসের তুলনায় এমন কোনো দিন যে যেদিন আল্লাহ তায়ালা সর্বাধিক লোককে দোজখের আগুন থেকে মুক্তি দান করেন। আল্লাহ তায়ালা নিকটবর্তী হন, অতঃপর বান্দাদের সম্পর্কে মালাইকার সামনে গৌরব করেন ও বলেন, তারা কি উদ্দেশ্যে সমবেত হয়েছে বা তারা কি চায়। সহিহ মুসলিম তিন এক সাত নয়।
চার। বিশেষ আমল। এছাড়াও এ মাসের চাঁদ দেখার পর থেকে কোরবানির পশু জবাই করা পর্যন্ত কোরবানি আদায়কারীর জন্য বিশেষ একটি আমল রয়েছে। তা হল উপরোক্ত সময়সীমার মধ্যে নখ, চুল ও শরীরের অবাঞ্ছিত লোম না কাটা। এটি মুস্তাহাব। যে ব্যক্তি এ নিয়ম পালন করবে, হাজিদের সাথে এটুকু সাদৃশ্য গ্রহণ করায় সে সওয়াবের অধিকারী হবে। উবাইদুল্লাহ ইবনে মুয়াজ আম্বারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর নবী এর সহধর্মিণী উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তির কাছে কোরবানির পশু আছে সে যেন জিলহজের নতুন চাঁদ দেখার পর থেকে কোরবানি করা পর্যন্ত তার চুল ও নখ না কাটে। মুসলিম চার নয় পাঁচ নয়, আবু দাউদ দুই সাত আট দুই। এই আমলটি উপরোক্ত হাদিসে কোরবানি আদায়কারীর জন্য বলা হলেও অনেকের মতে কোরবানি অনাদায়ীরাও এ আমল করতে পারে। আশা করা যায় তারাও সওয়াবের অধিকারী হবে। পাঁচ। তাকবীরে তাশরিক। নয় জিলহজ ফজর থেকে তেরো জিলহজ আছর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পর তাকবীরে তাশরিক বলা। তাকবীরে তাশরিক নিয়ে পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেছেন, তোমরা নির্দিষ্ট দিনগুলোতে আল্লাহকে স্মরণ করো। সূরা আল বাকারা দুই শূন্য তিন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বলেন, এখানে নির্দিষ্ট দিনগুলো দ্বারা উদ্দেশ্য তাকবীরে তাশরিক পাঠের দিনসমূহ। বুখারী এক শূন্য আট সাত দুই। ছয়। হজ ও ওমরাহ সম্পাদন করা। হজ ও ওমরাহ এ দুটি হল এ দশকের সর্বশ্রেষ্ঠ আমল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক ওমরাহ থেকে আরেক ওমরাহ মধ্যবর্তী গুনাহের কাফফারাস্বরূপ আর কবুল হজের প্রতিদান কেবলই জান্নাত। বুখারী এক সাত সাত তিন, মুসলিম তিন তিন পাঁচ পাঁচ। সাত। সামর্থ্যবান হলে কোরবানি করা। কোরবানির ফজিলত সম্পর্কে হাদিস শরীফে ইরশাদ হয়েছে, হজরত জায়েদ বিন আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর থেকে বর্ণিত, তিনি বলেন, সাহাবায়ে কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোরবানি ইহা কি? তিনি বললেন, তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত। সাহাবায়ে কেরাম পুনরায় জিজ্ঞেস করলেন, এতে আমাদের জন্য কি রয়েছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রতিটি পশমের বিনিময়ে একটি করে নেকি পাওয়া যাবে। সাহাবায়ে কেরাম বললেন, ভেড়ার পশমের বিনিময়ে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ভেড়ার প্রতিটি পশমের বিনিময়েও একটি করে নেকি পাওয়া যাবে। ইবনে মাজাহ তিন এক দুই সাত।
অতএব মুসলিম উম্মাহর উচিত জিলহজ মাসের প্রথম দশ দিনে হাদিসে বর্ণিত আমলগুলোর মাধ্যমে আল্লাহর সান্নিধ্য অর্জন করা ও জাহান্নাম থেকে মুক্তি লাভ করা। লেখক মুফতি ও মুহাদ্দিস, জামিয়া ইমদাদিয়া আরাবিয়া, শেখেরচর, নরসিংদী। ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন। জাজাক আল্লাহ খাইরান।